আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, রাতের এই ছোট্ট দুটি আয়াত পড়লে আল্লাহর পক্ষ থেকে আপনার রাত হবে নিরাপদ ও শান্তিপূর্ণ? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই দুটি আয়াত আপনার জীবনে রক্ষা কবচের মতো কাজ করবে। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন শুরু করি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসী হল আল্লাহর রক্ষা কবচ। যে ব্যক্তি ঘুমানোর আগে এটি পড়বে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা রাখবেন, রাতভর তাকে রক্ষা করবেন, শয়তান তার কাছে আসতে পারবে না।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله، وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت، ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
প্রথম আয়াত দুইশো পঁচাশি বাংলা অর্থ: রসুল আল্লাহর প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাসী, এবং বিশ্বাসীরা সকলেই আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাব ও তার রাসূলদের বিশ্বাসী। আমরা আমাদের কোনো রাসূলের মধ্যে পার্থক্য করি না। তারা বলে, আমরা শুনেছি এবং আমরা আজ্ঞা মানি। আমাদের প্রভু, আমাদের ক্ষমা দাও, আমরা শুধুই তোর দিকে ফিরে যাচ্ছি।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين।
আয়াত দুইশো ছিয়াশি বাংলা অর্থ: আল্লাহ কোনো আত্মাকে তার ক্ষমতার বাইরে দায়বদ্ধ করেন না। প্রত্যেকের জন্য রয়েছে যা সে অর্জন করেছে এবং যার জন্য দায়িত্ব রয়েছে সে নিজেই বহন করবে। আমাদের প্রভু, যদি আমরা ভুলে যাই বা ভুল করি, আমাদের দোষ না ধরো। আমাদের ওপর যে বোঝা আগে ধার্য হয়েছিল তা আমাদের ওপর চাপাও না। আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে ক্ষমা দাও এবং আমাদের প্রতি রহমত করো। তুমি আমাদের রক্ষক, আমাদেরকে কাফিরদের বিরুদ্ধে সাহায্য করো।
সূরা বাক্বারার এই শেষ দুই আয়াত পড়ার ফলে রাতভর কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। এটি পড়ার মাধ্যমে আপনি আল্লাহর সাহায্য ও নিরাপত্তা অনুভব করবেন। আজ যা শিখলেন তা এখনই শুরু করুন। ঘুমানোর আগে আয়াতুল কুরসী ও সূরা বাক্বারার শেষ দুই আয়াত পড়ুন এবং আল্লাহর রক্ষা অনুভব করুন। ভাই বোনেরা, যদি ভিডিওটি উপকারে আসে তাহলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন FBanglaLifeGuidance. আল্লাহ আমাদের সবাইকে নিরাপদ রাখুন। আমিন।